এই ব্রেসলেটগুলোর কিরম দাম মোটামুটি?
এগুলো হ্যাঁ, এগুলো রয়েছে থ্রি ফিফটি থেকে স্টার্ট রয়েছে। এবার নানা রকম রয়েছে, সেটা যেমন সাড়ে পাঁচশো আছে, এটা আছে সেভেন হান্ড্রেড আছে, মানে ডিফারেন্ট থ্রি ফিফটি থেকে স্টার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যেমন থ্রি ফিফটি আছে, এটা থ্রি ফিফটি আছে।
আচ্ছা, সুন্দর খুব।
চেষ্টা করি যতটা সম্ভব দাম কম রাখার। তুমি এই প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে গুগল করবে যেগুলো প্রাইস, আরে ধরো এগুলো ব্র্যান্ড ব্র্যান্ডেড, তো গুগল করবে এগুলোর প্রাইস অনলাইনে তুমি যেগুলো মেকআপের দিচ্ছি সেগুলো তুমি প্রাইসগুলো দেখবে আর আমার প্রাইসটা মেলাবে, তাহলে বুঝতে পারবে যে কতটা তফাৎ আর কি। এই জন্য লোকজন যারা নেয় তারা সারা বছর আর কি একবার নিয়ে নিতে থাকে। যাই হোক কাজ।
রয়েছে আপনাদের জন্য আজকে প্রথম দিনে রয়েছে। ওয়েল, আজকে আপনাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের টেবলসে রয়েছে বিভিন্ন রকমের ব্র্যান্ডস, তার সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের জিনিসপত্র। পুজোর আগে কেনাকাটা করার ওয়ান স্টপ ডেস্টিনেশন ত্যাগরাজ হল আপনাদের জন্য মহাপুজো ফেস্ট, যেখানে আপনাদের জন্য রয়েছে শাড়ি, কুর্তি, রয়েছে হ্যান্ডমেড এবং ডিজাইনার জুয়েলারি, রয়েছে লেডিস
তোমরা কি শুধু ছোটদেরই রাখছো? ছোটদেরই রাখছো শুধু?
শাড়ি রয়েছে, টি শার্ট আছে।
ওয়েস্টার্ন ওয়্যার, এর সঙ্গে রয়েছে ছেলেদের ইস্টার্ন এবং ওয়েস্টার্ন ওয়্যার, দুজনের জন্য রয়েছে বিভিন্ন রকমের পারফিউমস, ওয়াচেস, সানগ্লাসেস, রয়েছে এখানে বিভিন্ন রকমের সুগন্ধিত ধূপকাঠি রয়েছে আপনাদের সবার জন্য এখানে বিভিন্ন রকমের ঘর সাজাবার জিনিস, বাচ্চা
আচ্ছা, মেইনলি ছোটদের জন্য না? বাহ, হ্যাঁ এটা খুব সুন্দর,
মহাপুজো ফেস্ট, প্রি পুজো লাইফস্টাইল exhibition
এটা অরিজিনাল ইয়ের, এটা পরলে বুঝতে পারবে।
খুব সুন্দর এটা।
না না, ওনার গায়ে হবে না।
না না না, তুমি নাও,
ভেতরে কতখানি জায়গা আছে দেখো।
এটা খুব সুন্দর।
এবং লাকি ড্রয়ের জন্য নিজের নাম নথিভুক্ত করুন।
হ্যাঁ, এটা যা যেরকম আছে। আমি এক জিনিস দুটো বানাই না, খুব কম।
এরকম দেখা না, নাহলে এটা আমাকে
না, এটাই আছে।
বেগমপুরিগুলো ভালো, ওগুলো
তুমি যদি এরকম নাও, আমি ছোট করে এনে দিতে পারবো।
না, খুব হালকা। এর সাথে ম্যাচিং কি আছে? ম্যাচিং কানেরটা তো চাই। হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো। না পড়ে দেখলে বোঝা যায় না, না পড়ে পড়ো।
দেখি।
এই যে এখানে আয়না আছে।
না পড়লে বোঝা যায় না।
তুমি পড়ো, তুমি নিচ্ছ, তুমি পড়ো।
হ্যাঁ হ্যাঁ, ও নিচ্ছে, ও পড়ুক না, একই ব্যাপার হলো।
ও না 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 না, ও তুমি আরেকটা পড়ো।
আরে তুমি পড়ো। আরে
খুব সুন্দর এটা।
এই নাও। খুব ভালো কালেকশন, খুব ভালো।
হ্যাঁ, কালেকশন খুব ভালো।
ঠিক আছে, আমি পরে
ইয়ারিংটা দেখবে।
হ্যাঁ, ইয়ারিংটা তো লাগবেই। কিছু নিলে ইয়ারিং না নিলে কখনো হয়?
তোমার তোমার কালেকশনের নাম কি গো?
আমি বুনন বাই লোপামুদ্রা, আমার নাম লোপামুদ্রা নন্দী।
আচ্ছা,
আমার পেজ বুনন বাই লোপামুদ্রা।
বুনন বাই লোপামুদ্রা।
না না, একটা নেবো, একটাই নেবো।
আচ্ছা, এটা উল্টো করেছেন, একটু সোজা করে নেবেন, তাহলে সেলাইটা দেখলে বুঝবেন।
ও আচ্ছা আচ্ছা।
না, এরকম ভাবে না, পুরোটা খুলে।
আপনারা কিছু কিনলেন দিদি? দিদি আপনারা কিছু কিনলেন?
কোথায়? হ্যাঁ কিনলাম কসমেটিক্স, ঝুমকা কিনবো, আমি এলাম তো একটু গরম লাগছে, কিনলাম, ভালো লেগেছে অনেক কিছু।
আপনি কিছু কিনলেন?
আগে পুরোটা দেখে নি, দেখে নি তারপরে।
হ্যাঁ, দেখে নি।
হ্যাঁ
মহাপুজো ফেস্ট চলছে আপনাদের জন্য। আজকে প্রথম দিনে রয়েছে আপনাদের সাথে বঙ্গ মিডিয়া সলিউশনস এর উদ্যোগে এবং sahachori সহযোগিতায় চলছে মহাপুজো ফেস্ট।
সামনে দেবে কেন? তুমি এটাকে সাইডে পড়বে, বেল্ট তো এই সাইডে ঝুলবে, তুমি যেদিকে খুশি দেবে, এই সাইডে দিতে পারো, এখানে দিতে পারো, এই সাইডে দিতে পারো।
দেখি দাঁড়া।
দারুণ লাগবে এটা।
তুমি কি কি রাখো গো বলো তো একটু?
আমার কাছে কুর্তি, প্লাজো, ভ্যারাইটি প্যান্ট আছে, joggers pant, straight pant, harem pant, palazzo pant, ব্লাউজ থাকে।
আচ্ছা
ব্লাউজের পোটলা আমি খুলতে পারিনি, এখানে ডিসপ্লে করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, হুম,
কুর্তি তো থাকেই, দুপাট্টা থাকে, ভ্যারাইটি দুপাট্টা থাকে।
আচ্ছা,
আর হচ্ছে তোমার জ্যাকেট আছে, আজরাকের শ্রাগ যেগুলো, সেগুলো
তাই? কিরম দাম আজরাকের শ্রাগগুলো?
বেশি দাম না, ছশো সাতশোর মধ্যে, একদম আমার টেলার দিয়ে থান কেটে বানানো।
তাই?
হাজার হাজার সত্যি।
হঠাৎ চলে যাব কিন্তু তোমার দিকে টার্ন করে চলে এলাম, বা চলে যাচ্ছিলাম বাড়ি।
এই যে এই যে আগে আগে ওটা আমাকে ক্রেডিটটা দাও সোনা,
ও thank এই দিদি, ওই ইউটিউবার দিদি করছিল তো, তাই চলে এলাম।
মারবো ধরে।
আরে সর্বনাশ, আটশো হয়?
হ্যাঁ হ্যাঁ হবে হবে,
না না না, আটশো হবে না, এত লাভ রাখি না,
এখন এখনই তিন তিন চারটে এখনই বিক্রি হয়ে যাবে।
না গো না।
আমি তোমাকে পিন করে রাখবো, আমার তো একটা ওটা চাই। আর তোমার ডেলিভারি চার্জ বলো কি, পুরোটাই বলো।
বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ টাকায় কটা?
পাঁচশো অব্দি বিয়াল্লিশ, তারপর এক কেজির ওপরে হয়ে গেলে সিক্সটি টু পোস্টাল।
আচ্ছা ঠিক আছে।
সেট সেট নাকি?
ওই যে এটা দেখ দেখলাম, এই যে এটা।
আচ্ছা এটা রেখে দিই তাহলে সাইডে।
কত এই স্কার্টগুলো? কত?
সিক্স ফিফটি, সাড়ে ছশো।
সিক্স ফিফটি।
এবং এর সঙ্গে সবাইকে বলতে চাই, যারা যারা আপনি রয়েছে দশ হাজার টাকার কেনাকাটা যদি আপনারা করেন তাহলে অতি অবশ্যই আমাদের চুরাশি ডিসকাউন্ট
আর প্যানেলগুলো সেভেন ফিফটি।
এইটা খুব সুন্দর।
সেখানে লাকি ড্র কুপন রয়েছে আপনাদের জন্য। লাকি ড্র কুপন ফিল আপ করে জমা করবেন এবং যদি আপনি উইনার হন, কিছুক্ষণের মধ্যেই আমাদের লাকি ড্র শুরু হবে।
এগুলো কত আছে?
যদি আপনারা উইনার হন তাহলে পেয়ে যাবেন দশ হাজার
সাড়ে সাতশো।
পালাজোগুলো কত করে গো?
টাকা স্পন্সর।
পালাজো এগুলো থ্রি ফিফটির আছে, এগুলো ফাইভ ফিফটির আছে।
তাই করে দিচ্ছি যারা দশ হাজার টাকা রয়েছে আপনাদের কাছে সুযোগ লাকি ড্র
ও আচ্ছা।
এগুলো কাঁথা পালাজো আছে, এটা হারেম প্যান্ট আছে।
কুপন ফিল আপ করার।
হারে হারেম প্যান্ট কত?
হারেম প্যান্টগুলো সাড়ে চারশো থেকে ছশো, বিভিন্ন মেটেরিয়ালের আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
কি এই হারেম প্যান্ট একটা দেখাও তো।
আমাদের লাকি ড্র আমরা প্রত্যেক আধ ঘন্টা পর আমাদের লাকি ড্রটা করা হচ্ছে। তো যারা যারা রয়েছে
খুব সুন্দর।
এটা থেকে এটা ব্রাইট বেশি লাগছে কালার।
হ্যাঁ, মানে দুটোই ভালো। অনেকে আছে একটু এই সুদিং কালারটা নেয়, তাদের কথা ভেবেই এটা বানানো।
হ্যাঁ, এটার রেঞ্জ কত?
এটা নাইন ফিফটি এইটা।
এইটা বেশি ব্রাইট লাগছে না ইয়েলোটা?
এইটাই।
এটা না?